তাগিদ দিয়েছেন যে আমাদের সারা বাংলাদেশের ন্যায় এই ডোমার ডিমলায় কোনো সনাতন ধর্মী ভাইদের প্রতি যেন কোনো অবিচার না হয়, কোনো রকম কোনো আচার অনুষ্ঠান করতে গিয়ে যেন কোনো সমস্যার সৃষ্টি না হয়, আমার কঠোর নির্দেশ থাকলো, তোমরা সবসময় এটার খোঁজ খবর নেবা। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট একটি কমিটি, শক্তিশালী কমিটি গঠন করে দিয়েছেন বাবু উৎপল কান্তি সিং, বাবু জ্যোতিরঞ্জন রায়ের মাধ্যমে, যাতে কোনো সমস্যা শুরু হতেই আমরা সেই মেসেজটা আপনাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের তুহিন ভাইয়ের কাছে পৌঁছে যায়। তুহিন ভাই অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের দেখছেন। আপনাদের কোনো সমস্যা, কোনো রকম বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হলে আমাদের হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দ রয়েছেন, তাদের মাধ্যমে আপনারা সাথে সাথে অবগত করবেন, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয় দলের এই মহানায়ক, যাকে পেয়ে আমরা ধন্য, ডোমার ডিমলার কৃতি সন্তান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ইতিপূর্বেই উন্নয়নের যে মাইল ফলক স্থাপন করেছে, আপনারা সকলেই জানেন। আগামী দিনে যদি আপনারা সহযোগিতা করেন, তুহিন ভাইকে সহযোগিতা করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সহযোগিতা করেন, বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে সহযোগিতা করেন, আমরা যদি বিএনপি সরকার গঠনে আসে, তাহলে আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই এই সরকার, এই বিএনপি সরকারের এই রাষ্ট্র পরিচালনায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা উনি রাখবেন, আমরা জানি। এই রকম একজন ব্যক্তিকে যদি আমরা ডোমার ডিমলায় সম্মানিত করতে পারি, আমরা নিশ্চিত আমরা ডোমার ডিমলার উন্নয়নে আরেকটি মাইল ফলক আমরা করতে পারবো। ডোমার ডিমলাকে একটি মডেল উপজেলা হিসাবে প্রতিষ্ঠা করতে পারবো। ডোমার ডিমলাকে সারা বাংলাদেশের কাছে পরিচিত করতে পারবো ইঞ্জিনিয়ার শাহুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের পক্ষ থেকে। আমরা আশ্চর্য হই, আমরা নিশ্চিত অবগত হয়েছি ইঞ্জিনিয়ার শাহুল ইসলাম চৌধুরী যে 16ই নভেম্বর ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজে একটি ভিডিও কনফারেন্সে বক্তব্য রেখেছিলেন, তার 15 মিনিট অর্ধেক বক্তব্য তিনি রেখেছিলেন সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে। তিনি কতটা গুরুত্ব দিয়েছেন, এই গুরুত্বের দিকেই তাকালেই মনে হয় যে সনাতন ধর্মাবলম্বীদের প্রতি ইঞ্জিনিয়ার শাহুল ইসলাম তুহিন চৌধুরী কতটা সতর্ক রয়েছেন, কতটা খোঁজ খবর রাখছেন এবং তার ফলশ্রুতিতে তিনি হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের একটি শক্তিশালী কমিটি গঠন করেছেন। আগামী 27শে মার্চ, যেটা হচ্ছে আপনাদের শ্মশানঘাট, শ্মশানঘাটের কি অনুষ্ঠান ওটা জ্যোতি? হ্যাঁ, লীলা কীর্তন। লীলা কীর্তন একটি বিশাল বড় সমারোহ হবে। আপনাদের পূর্বে আমন্ত্রণ জানাই। সেই